সতেরো আগস্ট রবিবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের ভগবতীর শিশু শিক্ষাযাতনে অনুষ্ঠিত হল গোজরাজ ক্লাবের পরিচালনায় গণেশ মহোৎসব কমিটির আয়োজনে অনুষ্ঠিত হল এক অঙ্কন প্রতিযোগিতা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাইস আড়াইশ জন প্রতিযোগী অংশ নেয় এই অঙ্কন প্রতিযোগিতায় সন্ধ্যা ছয়টায় শুরু হয়ে রাত আটটা পর্যন্ত অঙ্কন প্রতিযোগিতায় ছোট্ট শিল্পীরা কাগজের ক্যানভাসে ফুটিয়ে তোলে তাদের স্বপ্ন কল্পনা আর রঙিন ভাবনা প্রথম শ্রেণী রং রংভর দ্বিতীয় শ্রেণীর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেমন খুশি আঙ্ক পুরস্কার প্রদান আগামী ছাব্বিশে আগস্ট কর্ণের গোলার চক আদি দুর্গাপূজা মাঠে অনুষ্ঠিত হবে এই দিন প্রতিযোগিতার আবহ ছিল প্রাণচঞ্চল ও উৎসমুখর শিশুদের হাসি আনন্দ অভিভাবকদের উচ্ছ্বাস আর আয়োজকদের আন্তরিকতায় জমে ওঠে এই সন্ধ্যা গণেশ মহোৎসব কমিটির এই উদ্যোগ শিশুদের সৃজনশীলতাকে যেমন নতুন মাত্রা দিল তেমনি মেদিনীপুর শহরকে উপহার দিল এক স্মরণীয় রঙিন সন্ধ্যা অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শিবম মাইতি সমরিক ব্যানার্জী সতীশ গোপ সায়ন্তন ব্যানার্জি সুমন দাস শান্তনুকুণ্ডু সহ সকল গণেশ মহোৎসব কমিটির সদস্যরা অঙ্কন প্রোগ্রাম প্রতি বছরের মতন এবছরও আমরা অঙ্কন প্রোগ্রাম ইয়ে করেছি বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য হচ্ছে রং ভরা আর বড়দের জন্য যেমন খুশি প্রতিযোগিতা আমরা প্রথম বছর থেকেই প্রায় দুশো প্লাস করে প্রত্যেক বছর থেকেই করছি এবছর আমাদের আড়াইশো প্লাস হয়েছে পরবর্তীকালে ট্রাই করবো যে আরও চারশো প্লাস করে ড্রয়িং কম্পিটিশন আরও বড়ো করা আপাতত শুধু মেদিনাপুর শহর থেকে হচ্ছে কারণ আমরা অনলাইন কোনো বুকিং করাই না তার জন্য আপাতত মেদিনীপুর শহর থেকে হচ্ছে আমরা যেমন ড্রয়িং কম্পিটিশান করাই তারপর আমাদের হচ্ছে পরবর্তীকালে যে ইচ্ছে আছে আমরা রক্তদান শিবিরও করব এবং আমাদের অনেক রকমের আরও চ্যারিটি যেমন নাটু বিতরণ হয় ডোনেশন দেওয়া হয় এগুলো করা হয় ডেঙ্গুর সময় আমরা হচ্ছে আগের বছর এখন ডেঙ্গুর সময় আমরা মশারি দিয়েছিলাম তো এবছরও কিছু ভাবছি আমরা করব উদ্বোধনের দিন প্রাইজ বিতরণ হচ্ছে আমাদের ছাব্বিশ তারিখ আমাদের যেদিন উদ্বোধন আছে সাতটা থেকে প্রাইজ বিতরণ করা হয় উদ্বোধনের সঙ্গে প্রাইজ বিতরণ করা शिवम माहिती बजराजग्ला